ও সখী রে, ওরে বিষম যাজন হবে না তা।
সখী রে, ও ও সখী, সখী রে, গোপীর
গোপীর ভজন
বিষম
হবে না তা।
কারা করলো সাধন চাইলে সে কারা করলো সাধন
চাইলে সে ধন
থাকে ও সব পুরাণ কথা।
আগে ও সব পুরাণ কথা।
কারা করলো করলো সাধন চাইলে সে ধন থাকে ও সব পুরাণ কথা। কারা করলো
করলো সাধন চাইলে সে ধন ও সব পুরাণ কথা।
কথা হবে
সখী রে, ও সখী রে, গোপীর ভজন বিষম যাজন হবে না তা।
ওরে বেদনার মনে চুরি ওরে মন চুরি, মন চুরি করেছে সহচরি, সে বিনে
যাবে মনে
মনের ব্যথা।
ওরে মন
ওরে যে জনা মন চুরি
মন চুরি
করেছে সহচরি, সে বিনে কে ঘুচাবে মনের ব্যথা।
আমি মনে মনে কেঁদে বেড়াই,
আমি বনে বনে কেঁদে বেড়াই,
মনের মানুষ পাইনি কোথায়
আমি মনের মানুষ পাইনে কোথা।
আমি মনে মনে
হরিবল হরিবল
কেঁদে বেড়াই, মনের মানুষ পাইনি কোথায় আমি।
আমি বনে বনে কেঁদে বেড়াই, মনের মানুষ পাইনে কোথা। সখী রে ও সখী, সখী রে, গোপীর ভজন যাজন হবে না তা।
দক্ষিণে ছিল তার অরুণ নয়ন, ওরে অরুণ সাবিত্রী চন্দ্র চন্দ্রময় সেবিনে জীবন মরণ সমান কথা।
ছিল তার অরুণ নয়ন,
অরুণ
চাঁদ যিনি চন্দ্র বয়ান, সে বিনে সমান কথা।
তারে
আরে যে ধরেছে
তারে যে ধরেছে তারই কাছে
তারে যে ধরেছে তারি কাছে,
ওহারে বলছে আপন দুঃখের কথা।
আরে বলছে আপন দুঃখের কথা হবে না তা। সখী রে, ও সখী রে, গোপীর ভজন বিষম যাজন হবে না তা।
ছিল তার মলিন বসন, ওরে মলিন বসন, এক বসরা নারী নারী যেন
দিনহীন, দিনহীন।
কাঙ্গালের মতন
কাঙ্গালের মতো হইয়া গলায় গাথা।
ওরে ছিল তার মলিন বস এক বস্ত্রা নারী নারী যেমন দিনহীন কাঙালের মতো গলায় গাথা।
দিলাম তারে সব বিসর্জন।
দিলাম তারে সব বিসর্জন,
আরে সাধন ভজন তুলসী লতা
আরে সাধন ভজন তুলসী লতা
হবে।
হবে না তা। গোপীর ভজন বিষম যাজন হবে না তা।
ওরে যেমন চাতক, যেমন চাতক চাতকি, যেমন চাতক চাতকি চাতকি, নবঘন ওই জলে জলের
জলের ভুকি
অন্য জল দেখলে সে কি নোয়াই মাথা।
ওরে যেমন চাতক চাতকি নবঘন জলে জলের ভুকি
অন্য জল
অন্য জল দেখলে সে কি নোয়ায় মাথা।
যেমন সতী সতীর গতি প্রাণপতি,
যেমন সতী প্রাণপতি,
ও হারে পিনে মরে পতি
আরে বিনে মরে পতি ব্রতা
হবে।
রে।
সখীরে, সে মানুষ কোন মানুষে স্বরূপে আছে মিশেই, তার তার পায় না দিশে, ওরে সেই রূপ কোথা? সে মানুষ
মানুষ কোন মানুষে
কোন মানুষে?
স্বরূপে আছে আছে মিশে, তার তার পায় না দিশে, সে রূপ কোথা।
একটা চালাকি কথা বলছি আজকে, যে রাধার প্রেম ভিখারির জন্য শ্রীকৃষ্ণ কাঁদছে। ওই আমরা তো কাঁদি না, না যে কাঁদে সে কাঁদে। শ্রীকৃষ্ণ লীলাক্ষেত্রে দেখাইছে যে আমি কৃষ্ণ, আর আমার অঙ্গের থেকে যে শ্রীমতী রাধিকা, সত্য যুগে যে আমার অঙ্গের থেকে যে মাইয়ে সৃষ্টি করেছি, সেই মাইয়ে এই দ্বাপর যুগে শ্রীমতী রাধিকা। গ্রন্থে লেখা আছে, জেনে তত্ত্ব নামে মত্ত, শঙ্কর গোসাই যার অঙ্গ তার অঙ্গ তারাই তারাই, অর্থাৎ শঙ্খচক্র গদা পদ্মধারী যে শ্রীহরি সত্য যুগে ওই ক্ষীরোদের অংশ পাঠাই দিয়েছে গোলক ভুবনে, সেই শঙ্খধারী গদা পদ্মধারী যে শ্রীহরি তার অঙ্গের থেকে শ্রীমতী রাধিকা স্বয়ং লক্ষ্মীকে জাগৃত করছে, অঙ্গের থেকে বের করছে। ওই মেয়ে যুগে যুগে যেমন রাম অবতারে মা সীতা, তারপর যুগে শ্রীমতী রাধিকা, কিন্তু কি করছে? কিসের প্রেম বিক্রি? নিজের ভজনা নিজের কাছে করছে।
হরিবল।
শ্রীমতী অন্য কোনো কেউ না, শ্রীমতী রাধিকা অন্য কেউ না। এ কথাও অনেক সাধুরা অনেক গোসাইরা বলেন, দেখাইছে এই রাধিকা আর এই ভগবান শ্রীকৃষ্ণ আসলো থেকে? অনেকেই আপনারা জানেন না এ রাধিকা আসলো থেকে, শ্রীমতী আসলো থেকে, শ্রীকৃষ্ণ আসলো থেকে? শ্রীকৃষ্ণ আসছে এই ক্ষীরোদের অংশ, এই ক্ষীরোদ সাই সবাই উপরে। উনি আসলো গোলক ভুবনে শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী আপনি শ্রী হরি, যাকে আমরা সেই নারায়ণ নারায়ণ বলি। সত্য যুগে প্রবেশ করলো সেই গোলক ভুবনে। ওই গোলক ভুবনে এসে কি করবে? ওই ক্ষীরোদ সাই পাঠিয়ে দিছে এক বিষ্ণু চতুরংশে, দাও গোলক ভুবনেতে লীলা প্রচার করতে। এই লীলা ক্ষেত্র তোমার দ্বারা হবে। ওই শ্রীহরি এসে নিজের ইচ্ছা শক্তির দ্বারা সেই লক্ষ্মীকে সৃষ্টি করেছে। ওই লক্ষ্মী রাম অবতারে মা সীতা যুগে যুগে বনবাসে গিয়েছে। কে বনবাসে গিয়েছে? ওই ঠাকুরের অংশ, তার বাম অঙ্গে থেকে যে লক্ষ্মীর সৃষ্টি করেছে সেই লক্ষ্মী মা সীতা বনবাসে গেছে লীলা ক্ষেত্র করার জন্য, লীলা প্রচার করার জন্য। আবার দ্বাপর যুগে কত কান্নাকাটি করছে, কত ডেমনা ডেমনি করছে, ডেমনা ডেমনি মোবাইল তো শুনে ডেমনা ডেমনি আবার অত বেশি ভালো আছে, কাগজ আছে,
না,
হরি বল হরি বল
কেমন করছে। কিন্তু মানুষগুলো কিন্তু ওই নিজের অঙ্গ। আমি তোমার প্রেম ভিখারি রাধিকা, আমি তোমার প্রেমের প্রেমিক হতে চাই, আমি তোমার প্রেমের প্রেমিকা।
হরি বল হরি বল।
রাধিকা আমার কাছে গোপনে গোপনে আমার ওরে প্রাণের নন্দের কানাই, তোমায় ছাড়াই আমার প্রাণ বাঁচে না। আসো আমরা একবার শহরের মিলন গাই। জয় হরি হরি। জেনে তত্ত্ব নামে বত্ত শঙ্কর গোসাই, তার অঙ্গ তার অঙ্গ তারাই তারাই, এর ভিতরে আর কেউ নাই। বলতে আর কেউ নাই কেমন? সত্য যুগে যখন ওই শিব ওই লক্ষ্মীর সৃষ্টি করলো নিজের ইচ্ছা শক্তি দ্বারা বাম অঙ্গের থেকে, ওই স্বয়ং লক্ষ্মী তার জ্যোতিষময় রূপের দ্বারা সে সৃষ্টি করলো 1608 জন। এই 1608 জন অষ্টসখীর সঙ্গে সঙ্গে তার অঙ্গে লুকিয়ে গেল।
হরি বল
আর 1600-র ভিতরে কতেক গোপী কতেক কবি তারা একজনের সাথে একজনের বিয়ে হলো, জগতের সৃষ্টি হয়ে গেল।
হরি বল হরি বল
কারা আমরা? আমরা কারা? আমরা আসছি কোত্থেকে? কোথেকে আসছি? আরে কায়দা, ওই এক সমুদ্রের নালখাল না, ওই সমুদ্রের নালখাল তো এই খাল নদী। আমরা কারা? এই লীলা ক্ষেত্রে পড়ে আমরা শ্রীকৃষ্ণ কাঁদছে ভীমের লেখা, রাম কাঁদছে সীতা লেখে, সীতা কাঁদছে লবণ লেখে। আবার গৌরাঙ্গ অবতারে মা বিষ্ণু প্রিয়া কাঁদছে কার লেগে?
গৌরাঙ্গের লইয়া, এই গৌরাঙ্গ অন্য কেউ নাই, যেখানে ওই বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ একজন হয়।
হরি বল হরি বল।
আবার এই কলির মধ্যাহ্নকালে সম্বল নগরে দশমন্ত্রের ঘরে অন্নপূর্ণার গর্ভে এই হরি ঠাকুর অবতীর্ণ হয়।
হরি বল
সেই বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ আমার হরিচন্দ্র
হরি বল হরি বল।
কেহ নয়। কেমন কায়দা, কায়দার সঙ্গে কায়দা মিশাইয়া হরি নাম। হরি বল হরি বল। আজকে এত চেষ্টা, এত চেষ্টা, এত জোগাড় দাও, এমনিতেই চাও না, কায়দা লাগছে না, কায়দাটা বুঝতে হবে। তাইলে যদি আমরা লক্ষ্মীর অংশে সৃষ্টি ধারণ করিয়া আসি এই ধরাধামে, আমাদের কি করতে হবে? এই কারণে আমার তারক বলতেছি কি, গোপীর ভজন ভীষণ যাজন হবে না তা, কারা করলো সাধন চাইবে সে ধন, থাকবে সব পুরাণ কথা। কায়দাটা কেমন কায়দা করছে। আবার এখানে বলছি কি, সে মানুষ, সে মানুষ কোন মানুষে, ওরে কোন মানুষে, কোন মানুষে, কোন মানুষে স্বরূপে, স্বরূপ মানে আমার রূপের মধ্যে, এ লোকের রূপের মধ্যে সে মানুষ কোন মানুষের স্বরূপে আছে মিশে, তারক তার পায় না দিশে, সেই রূপ কোথায়? তা সেই এই মানুষের ভিতরে, সেই এই মানুষের ভিতরে সেই গৌরাঙ্গ, এই মানুষের ভিতরে আমার হরি, এই মানুষের ভিতরে আমার সেই স্বয়ং নারায়ণ।
হরি বল হরি বল হরি বল
অন্য কিছু না, অন্য কিছু না।
হরি বল
এসব হয়েছে কি, এই লীলা ক্ষেত্র, এই লীলা ক্ষেত্রের ভিতরে আমার ভগবান শ্রীকৃষ্ণ করছে কুরুক্ষেত্র।
হরি বল
সেই এই কুরুক্ষেত্র এই সংসার ক্ষেত্রের ভিতরে আছে। কুরুক্ষেত্র মানে আছি ভাই সংসার ক্ষেত্রে, তো ক্ষেত্রটা কি? কুরুক্ষেত্র যদি যুদ্ধ হয়ে থাকে, সংসার ক্ষেত্রটা কি আর একটা? ওইটাও যুদ্ধ। যুদ্ধ কার সঙ্গে? নিজের সঙ্গে নিজের যুদ্ধ, অন্য কারোর সঙ্গে। আমরা যদি লক্ষ্মীর অংশের থেকে, সেই নারায়ণের অংশের থেকে লক্ষ্মী সৃষ্টি হয়, লক্ষ্মীর অংশ থেকে যদি আমরা সমস্ত মানুষ সৃষ্টি হয়, সমস্ত জীবজন্তু সৃষ্টি হয়, তাহলে আমরা কার সঙ্গে যুদ্ধ করি, কার সঙ্গে লড়াই করি? আমার নিজের সঙ্গে নিজের লড়াই,
হরি বল হরি বল।
আর কিছু নাই। বুঝতে পারেন নাই? বুঝতে পারছে? এটা সব ভুয়া। আচ্ছা, ভগবান যদি শ্রীকৃষ্ণ হয়, আমরা যদি মানি ভগবান, তাই সেই ভগবান যদি কুরুক্ষেত্র যুদ্ধ করে থাকেন, মানে শত্রুকে বিনাশ করবে আর ধর্মকে স্থাপন রাখবে। 18 দিন যুদ্ধ করলো, তার থেকে 18 অধ্যায় গীতা পড়ে দেখেন। আমার বাবা 14 গোষ্ঠীতে ও পারতে জানে না, মুই তো এর মধ্যেও না, মুই তো এক ছেলে আমার জানি, কিন্তু লেখা আছে সব যুদ্ধ। আমি বলছি তুমি অর্জুন ওরে মারো, আমি বলছি তুমি আমারে বাঁধো, আমি বলছি তুমি আমারে বোঝো, আমি বলছি আমার কথা ছাড়া তুমি কিছু করবে না। আচ্ছা, যুদ্ধে যদি ভগবান শ্রীকৃষ্ণ শত্রুকে মারিয়ে ফেলায়, তাই এখন আবার আমাকে ঘর দুয়ার পোড়াই দেখা, শত্রু তো নাই, আমরা তো সব সাচ্চা গুণ। হ্যাঁ, আমরা সাচ্চা মানুষ না ও গোসাই? তাহলে আর ঘর বাড়ি করে খাবার, তাহলে ভঙ্গি করছে, এ ভগবান ভঙ্গি করছে আমাকে লোকে। আসলে শত্রুকে পিছনে আড়ালে রাখিয়া দেখাইছে যে আমি মারছি, সব বাইজে লাগছে। কি রতন বাবু ছিলেন আপনি? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যদি শত্রুকে মারিয়ে ফেলায়, তাই এখন আবার ঘর বাড়ি করে গেলাম। ও বাবা, মারে কে রাখে আর কি না জানে। তাহলে শত্রু মারে নাই, সব বুয়া। হ্যাঁ, নিজের নিজের মারে, আর বলবো না, তাহলে কাউরে বাঁচবো?
রাত্রি বেশি হয়ে যায়। সে মানুষ কোন মানুষে, কোন মানুষে স্বরূপে আছে মিশে, তার উত্তর পায় না দিশে, সেই রূপ কোথায়? ওরে মহানন্দ বেড়ায় সেই রূপ।